পুরুষ হওয়া এতটা সহজ নয়। সমাজ যেভাবে দেখে, বাস্তবতা তার অনেক বাইরে। পুরুষদের চোখে জল থাকার কথা নয়, এটাই যেন নিয়ম। কেউ ভাবে না তারও মন ভাঙে, বুক ভাঙে, স্বপ্ন ভাঙে। একজন ছেলেকে ছোটবেলা থেকেই শিখিয়ে দেওয়া হয়, তুমি ছেলে, তাই কাঁদতে নেই, তুমি ছেলে, তাই ভেঙে পড়া মানায় না। সে তাই শেখে চুপচাপ সহ্য করতে। দিনের পর দিন নিজের কষ্টগুলো গিলে ফেলে, কারণ এই সমাজে তার কান্নার শব্দ শোনার মতো কেউ থাকে না। সে কষ্টে থাকলেও কেউ জিজ্ঞেস করে না কেমন আছো। বাবা হয়েও ছেলেটা নিজের জন্য একটা জামা কিনতে 10 বার ভাবে। স্বামী হয়েও স্ত্রীর সব অভিযোগ শুনে নিজের দুঃখগুলো চুপচাপ গিলে ফেলে। এমনকি বৃদ্ধ বয়সে সন্তানের মুখের দিকে তাকিয়ে নিজের প্রয়োজনগুলো মুখে আনে না। একজন পুরুষ দিনের শুরু করে দায়িত্ব নিয়ে, শেষ করে চুপচাপ ক্লান্তি নিয়ে। কেউ তার পিঠে হাত রাখে না, কেউ বলে না তুমি কেমন আছো। তার ব্যর্থতায় কেউ বলে না তুমি মানুষ, ভুল হতেই পারে। বরং সবাই বলে তুমি ছেলে, তোমাকে কিছু করতেই হবে। এই সমাজ পুরুষকে দেখে শুধু দায়িত্বের যন্ত্র হিসেবে, অথচ একজন পুরুষও মানুষ, তারও দরকার ভালোবাসা, সম্মান, একটু শান্তি। পুরুষরাও সবসময় শক্ত হয় না, মাঝে মাঝে তারাও ভেঙে পড়ে, কিন্তু কেউ তা দেখে না। পুরুষ হওয়া মানে শুধু চুপচাপ সহ্য করে যাওয়া। পুরুষ হওয়া মানে নিজের ইচ্ছাগুলোকে মারতে শেখা। পুরুষ হওয়া মানে নিজের কষ্ট লুকিয়ে রাখা। তাই যদি কখনো কোনো পুরুষ একটু চুপ হয়ে যায়, একটু ভেঙে পড়ে, তখন শুধু বলো, তুমি একা নও, আমি বুঝি তোমার কথা। কারণ পুরুষ হওয়া সত্যি কখনো সহজ ছিল না।